আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে এসেছি একদম মিষ্টি, মোলায়েম আর মুখে দিলেই গলে যাওয়া ক্যারামেল পুডিং রেসিপি, যেটা এক কাপ চায়ের সাথে বা অতিথি এলে ডেজার্ট হিসেবেও একদম পারফেক্ট। ক্যারামেল পুডিং এর এত সহজ রেসিপিটা যাতে হারিয়ে না যায় তাই টাইমলাইনে অবশ্যই শেয়ার করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটি হাঁড়িতে এক লিটার ফুল ক্রিম দুধ নিয়ে সেটাকে অনেকক্ষণ জাল করে কমিয়ে হাফ লিটারে নিয়ে আসতে হবে। আমার এখানে এক লিটার দুধ জাল করে চায়ের কাপের তিন কাপ পরিমাণে ঘন দুধ হয়েছে। তবে মনে রাখবেন, যেহেতু এটা ফুল ক্রিম দুধ, তাই জাল করার সময় বারবার মোটা সর পড়বে। এই সরগুলো প্রত্যেকবারই তুলে নিতে হবে, যাতে করে পরবর্তীতে পুডিং তৈরির সময় এগুলো বাবল ক্রিয়েট করতে না পারে। দুধটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এখন দুধের মধ্যে এক চিমটি এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এলাচের গুঁড়া অ্যাড করলে ডিমের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। বাসায় যদি এলাচের গুঁড়া না থাকে সেক্ষেত্রে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। এরপর শুরুতে দেখানো পাঁচটা ডিম একে একে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এক কাপ চিনি নিয়ে অল্প অল্প করে ঢেলে দিতে হবে, একবারে মিক্স করা যাবে না। হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে সব উপকরণ মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে ইলেকট্রিক বিটার বা কাঁটা চামচ কিংবা ইলেকট্রিক ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। এখন পাঁচ সাত মিনিট হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করে নেওয়ার পরে এই মিশ্রণটাই আমাদের পুডিং মিক্সচার। এ পর্যায়ে একটি টিফিন বাটিতে তিন টেবিল চামচ পরিমাণে চিনি নিয়ে চুলায় মাঝারি আঁচে গলিয়ে নিতে হবে। ক্যারামেলটা হালকা বাদামি হলে সঙ্গে সঙ্গে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এটাই হবে আমাদের পুডিংয়ের বেস। এখন সেই পুডিং মিশ্রণটা ধীরে ধীরে ক্যারামেল করা পুডিং বাটিতে ঢেলে দিচ্ছি। এ পর্যায়ে আপনাদের সাথে একটা সিক্রেট টিপস শেয়ার করছি। ক্যারামেল পুডিং তৈরির শেষ পর্যায়ে যদি দুই চা চামচ মধু দিয়ে দেওয়া যায় তাহলে পুডিংয়ের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এরপর একটা বড় হাঁড়িতে পানি নিয়ে তার মধ্যে একটা স্টিলের স্ট্যান্ড বসিয়ে দিতে হবে। এবার পুডিং বাটির ঢাকনা দিয়ে একটা দড়ি নিয়ে শক্ত করে বেঁধে দিয়েছি। আপনারা চাইলে পুডিংয়ের ঢাকনার উপর শিলনোড়ার মতো ভারী কিছু রাখতে পারেন। আমি দড়িটা অনেক শক্ত করে বেঁধেছি, তাই কিছুর দরকার হয়নি। প্রথমে চুলার আঁচ বাড়িয়ে রাখতে হবে, পরে মাঝারি আঁচে রাখতে হবে। মোট পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট জাল করে নিতে হবে। এখন পুডিংটা ঠান্ডা হতে দিন, তারপর ফ্রিজে রেখে অন্তত দুই ঘন্টা ঠান্ডা করুন। এরপর একটা প্লেটে উল্টে নিন। আহা, উপরের সোনালি ক্যারামেলের স্তরটা একদম চকচকে দেখাবে। মাশাল্লাহ, আমার পুডিংটা দেখতে অনেক সুন্দর এবং খেতেও অনেক সুস্বাদু হয়েছে। প্রতিটা কামড়ে দুধ, ডিম আর মধুর এক দারুণ মেলবন্ধন। এক কথায় স্বাদে মিষ্টি আর মনে শান্তি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার পেজে নতুন নতুন রেসিপির জন্য ফলো করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের রেসিপিতে। ততদিনে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর লিপির শখের সাথেই থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।